আজকে আমরা এসেছি বীরভূমের ইলামবাজার থানার ইলামবাজার এলাকায়। এখানে শিশু ও নারীদের সুরক্ষা, বাল্যবিবাহ প্রতিরোধ এবং শিশু শ্রম কিভাবে আটকানো যায় সেই বিষয়ে কিন্তু একটি আইনি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে। মূলত আজকে প্রধান বক্তা হিসেবে ছিলেন ডিস্ট্রিক্ট লিগ্যাল সার্ভিসেস অথরিটির সচিব মাননীয় বিচারক নিরুপমা দাস ভৌমিক ম্যাডাম, ইলামবাজার থানার ওসি দেবাশিস পণ্ডিত সহ এখানকার পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের কর্মকর্তারা। তো আজকের এই আলোচনা সভায় উঠে এলো এবং আমাদের এই প্রোগ্রামটি অর্গানাইজ করেছে নারী ও শিশু সুরক্ষা কেন্দ্র নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন এবং ইলামবাজার গ্রাম পঞ্চায়েত, তারা জয়েন্ট ইনিশিয়েটিভে। মেনলি গ্রাম এলাকায় বাল্যবিবাহ কিভাবে প্রতিরোধ করা হবে বা শিশু শ্রম হলে কিভাবে সেটা লিগেল অ্যাকশন নেওয়া যাবে বা সেটাকে সচেতন কি করে করা যাবে, মানুষকে কি করে বোঝানো যাবে, সেই সব বিষয়ে আলোচনা হয়। তো এরপর বিস্তারিত কি হলো জিস্ট আকারে বলবেন মাননীয় ম্যাডাম নিরুপমা ম্যাডাম।
নমস্কার, আজকে আমরা ইলামবাজার গ্রাম পঞ্চায়েতে একটা লিগ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্প করেছি ইন কোলাবোরেশন উইথ নারী ও শিশু কল্যাণ কেন্দ্র। আর গ্রাম পঞ্চায়েতের প্রধান উপস্থিত ছিলেন এবং আরও অনেক ডিগনেটারিজ উপস্থিত ছিলেন। পুলিশ প্রশাসন এবং ডিএলএসএ এবং এনজিও সবার উদ্যোগে এই একটা আশা করি সাকসেসফুলি আমরা লিগ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্প করতে পেরেছি আজকে ইন্টারন্যাশনাল মাদার টাং ডেতে। আজকে ইন্টারন্যাশনাল মাদার টাং ডে হওয়া সত্ত্বেও আমাদের যেটা প্রধান সমস্যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে চাইল্ড ম্যারেজ এবং চাইল্ড লেবার, শিশু শ্রম এবং বাল্যবিবাহ। তো সেইগুলো নিয়ে আমরা একটা আইনি সচেতনতা শিবিরের আয়োজন করেছি। এখানে উপস্থিত মোটামুটি প্রায় সত্তর আশি জন এই শিবিরে অংশগ্রহণ করেছেন। আজকে এখানে মূলত আমরা আইন নিয়ে কথা বললাম এবং আইনি পরিষেবা কি কি পাবেন সেইগুলো নিয়ে কথা বলা হয়েছে।
তার সঙ্গে বিশেষভাবে উপস্থিত ছিল ল কলেজের স্টুডেন্টরা এবং আমাদের বোলপুর কোর্টের young advocate Maitri Mukherjee. Mainly এই আইনের ছাত্র এবং অ্যাডভোকেটদের আনার আরেকটা উদ্দেশ্য হচ্ছে যে যখন কোনো সমস্যা হবে, হয়তো মানুষ সরাসরি থানাতে যেতে ভয় পাচ্ছে বা তার কিছু হেজিটেট ফিল করছে, সেই ক্ষেত্রে কিন্তু আইনের ছাত্রছাত্রীরাও এই বিষয়গুলো কিন্তু ভালো জানে, তাদের কাছেও কিন্তু সাহায্য নিতে পারবে। তন্ময় আমার পিছনে এসো। তো মেনলি এরা কি হয় যে গ্রামের মানুষ হুট করে পাড়ার ছেলে, পাড়ার মেয়ে, ভাইপো ভাইজি সম্পর্কে তাদের কাছে কিন্তু প্রথম পরামর্শটা নেই। তো আজকে আমরা যতগুলো পেরেছিলাম ল স্টুডেন্টকে এখানে হাজির করেছিলাম যে তারাও কিছু পরামর্শ দেবে, মানুষের পাশে থাকবে, এই উদ্দেশ্য নেই।
বীরভূমে এরকম বাল্যবিবাহ হয় সত্যি ধারণা ছিল না আমার। আমি অবাক হয়ে গেছি সব ডেটা দেখে। কতগুলো বাল্যবিবাহ হয় তার মধ্যেও সব কিন্তু আমাদের কাছে আসছে না। আমরা কিভাবে জানতে পারছি? যখন টিনেজ প্রেগনেন্সি হচ্ছে, মানে উনিশ বছরের নিচে মা হচ্ছে। মোবাইল তো অবশ্যই ব্যবহার করবে, মোবাইল ছাড়া জীবন এখন চলবে না, কিন্তু মোবাইলে কি করবে, মোবাইলটা ব্যবহার করবে কোন কাজে? পড়াশোনায় কোনো ইংরেজির মানে বুঝতে পারছি না, অবশ্যই গুগলে দেখব। কোনো অঙ্ক পাচ্ছি না, অবশ্যই ইউটিউবে কোনো যদি ভালো ভিডিও থাকে নিশ্চয়ই দেখব।
আইনি সংক্রান্ত বিষয় বলবো, যেগুলো আপনাদেরকে মেনে চলা উচিত এবং আমরা যেগুলো ফেস করি আর কি।
मेरे को यहाँ इलाम बाजार में आए हुए दो हफ्ते हो गए हैं। तो दो हफ्तों में मैंने जितने भी केस यहाँ पे देखे हैं वो सभी यही है, women child missing, child marriage. अभी ये माध्यमिक परीक्षा चल रही है, वहाँ पे छेले में भाग गए। तो मैं सोच रहा था कि ऐसे इतने ज़्यादा केस क्यों आ रहे हैं, और तो कहीं मैं केस देखा ही नहीं इतने। फिर मैंने पूछा अपने उसी हिसाब से और बाकी जो आते हैं कि इतने ज़्यादा केस क्यों आते हैं कि छेले में चले जाते हैं, पढ़ाई आगे क्यों नहीं करते। तो मेरे को लगा कि उनके जो माँ बाप हैं उनको अवेयरनेस की ज़रूरत है।
আমরা সবাই মিলে বলবো ওদের পাশে আছি, বলো আমরা সবাই ওদের পাশে আছি। স্কুলে ওদের যেতে হবে, স্কুলে।